আমরা কি বলেছি? আমরা ব্যয়, ব্যয়কে ব বলেছি, সম্পদকে স বলেছি। এই দুইটার স্বাভাবিক ব্যালেন্স বা এটাকে বাম পাশে রেখেছি, বললাম এই দুইটার স্বাভাবিক ব্যালেন্স ডেবিট, আর এই তিনটার স্বাভাবিক ব্যালেন্স আমরা বলেছি ক্রেডিট।
ক্রেডিট।
ওকে, আমরা মোটামুটি আধুনিক পদ্ধতিতে হিসাবের শ্রেণীবিন্যাস আলোচনা করেছি। আমরা এখন সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণীবিন্যাসটা একটু দেখব। খুবই গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ একটা বিষয় এই সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণীবিন্যাসটা আসলে আমরা কিভাবে দেখব। দেখো, সনাতন পদ্ধতিতে হিসাব মূলত দুই প্রকার। কয় প্রকার ভাইয়া? দুই প্রকার। একটা হচ্ছে ব্যক্তিবাচক, ব্যক্তিকেন্দ্রিক, আর একটা হচ্ছে অব্যক্তিবাচক।
দুই প্রকার।
যদিও তোমার এই জিনিসটা অত বেশি লাগবে না, বাট অ্যাডমিশন টেস্টে গেলে মাঝে মধ্যে প্রশ্ন আসে বা আমাদের এমসিকিউর ক্ষেত্রে প্রশ্ন আসে যে সনাতন পদ্ধতিতে হিসাব এবং আধুনিক পদ্ধতিতে হিসাবটা কিভাবে করব। তো সেটার একটা টেকনিক আমি দেখাবো, আগে আমি একটু বুঝিয়ে নিই। দেখো, ব্যক্তিবাচক হিসাব আবার দুই প্রকার, একটা হচ্ছে দেনাদার আর একটা হচ্ছে পাওনাদার। দেনাদার পাওনাদার নিয়ে আমরা কিন্তু মোটামুটি বুঝে ফেলেছি যে আমি যদি কারো কাছ থেকে বাকিতে ক্রয় করি, ধরো তুমি একজন ব্যবসায়ী, তুমি আমার কাছ থেকে বাকিতে দশ মন বা দশ টন আটা কিনলা বাকিতে, মনে করো মনে করো তুমি আমার কাছ থেকে আট লক্ষ টাকার মাল বাকিতে কিনে কিনে ফেললা।
পাওনাদার।
এখন আমাকে তুমি, আমি তোমার কাছ থেকে টাকা পাবো, সেজন্য আমাকে কি বলবা? তোমার পাওনা দার।
পাওনাদার।
স্বাভাবিক সেন্সে তোমার অঙ্ক করা লাগবে না, আমাদের কাছে যে টাকা পায় সে পাওনাদার। এই পাওনাদারকে আধুনিক পদ্ধতিতে বলা বলা হয় প্রদেয় হিসাব, মানে তাকে তোমাকে টাকাটা দিতে হবে। আমি বলেছিলাম যা দিতে হবে সেটাই দায়। সো এই পাওনাদারটা একটা দায়।
প্রদেয় হিসাব।
তো এই যে পাওনাদার, সে কি একটা ব্যক্তি না? সো ব্যক্তিবাচক হিসাবের মধ্যে এটা একটা বিষয়। আবার ঠিক তুমি যদি উল্টো মনে করো আহ এক্স মিয়ার কাছে অর্থাৎ অথবা করিমের কাছে অথবা রফিকের কাছে তুমি এবার বিশ হাজার টাকার পণ্য বিক্রি করছো, এবার তার কাছ থেকে তুমি কি করবা? টাকা পাবা, সেটাকে আমরা কি বলি? পাওনা টাকা। এই যে পাওনা, তাকে আমরা বলি, যার কাছ থেকে টাকা পাবো তাকে আমরা বলি হচ্ছে দেনাদার। এইটাকে আমরা আধুনিক পদ্ধতিতে বলি প্রাপ্য
দেনাদার। প্রাপ্য হিসাব।
হিসাব। সো এই দেনাদার বা প্রাপ্য হিসাবও একটা ব্যক্তিবাচক হিসাব। তাহলে ব্যক্তিবাচক হিসাব মূলত দুই প্রকার, একটা হচ্ছে দেনাদার হিসাব আর একটা হচ্ছে পাওনাদার হিসাব।
পাওনাদার হিসাব।
দেনাদার মানে হচ্ছে যার কাছে আমরা পাবো, প্রাপ্য হিসাব। পাওনাদার মানে হচ্ছে যাকে আমাদের দিতে হবে, প্রদেয় হিসাব। তাহলে ব্যক্তিবাচক হিসাব কি আমরা বুঝতে পেরেছি?
জি স্যার।
এখন আসো, এটা তো আমাদের ব্যক্তিবাচক হিসাব গেল। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অব্যক্তিবাচক হিসাব আছে, তাই তো? অব্যক্তিবাচক হিসাব জিনিসটা কি বা অব্যক্তিবাচক হিসাবটা আমরা কিভাবে মনে রাখবো? দেখো, এই অব্যক্তিবাচক হিসাবের মধ্যে আমাদের দুইটা হিসাব আছে, একটা হচ্ছে সম্পত্তিবাচক হিসাব আর একটা হচ্ছে নামিক হিসাব।
নামিক হিসাব।
সম্পত্তিবাচক হিসাব অলরেডি তুমি দেখেছো সম্পদগুলা, সাধারণত সম্পদগুলা কি হিসাব?
সম্পত্তিবাচক হিসাব।
সম্পত্তিবাচক হিসাব।
মাথায় রাখো, আধুনিক পদ্ধতিতে আমরা কি শিখেছি? আয় একটা হিসাব শিখেছি না, ব্যয় একটা হিসাব শিখেছি না? এই আয় ব্যয়কে সনাতন পদ্ধতিতে নামিক হিসাব বলে, অন্য কিছু না।
জি স্যার।
তাহলে নামিক হিসাব মানে কি? আয় এবং ব্যয়, আয় এবং ব্যয়।
আয় ও ব্যয় হিসাব।
তাহলে সম্পদগুলা কি? সম্পত্তিবাচক হিসাব। তাহলে আমরা যদি একটা টেকনিক্যালি জিনিস দেখাই তোমাকে, তাহলে একটু বিষয় খেয়াল করবা। ব্যক্তিবাচক হিসাবের মধ্যে আমরা দেনাদার বা পাওনাদার পাবো, অব্যক্তিবাচক হিসাবের মধ্যে আমরা সম্পদগুলা পাবো এবং নামিক মানে আয় এবং ব্যয় পাবো। এখন তুমি এখান থেকে একটা বিষয় খেয়াল করতে পারো কিনা বলো তো, আমার আধুনিক পদ্ধতিতে হিসাব ছিল কয় প্রকার? পাঁচ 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 প্রকার।
আহ, পাঁচ প্রকার।
এই পাঁচ প্রকার হিসাবের মধ্যে এখানে কি কি পাইছো তুমি একটু খেয়াল করো তো। তুমি আয় পাইছো, ব্যয় পাইছো, যেটাকে আমরা নামিক নামিক হিসাব বলি।
ব্যয়।
তাহলে আয় ব্যয় পাইছো, তাই না? এখানে কি পাইছো? সম্পদ পাইছো। তাহলে এই অব্যক্তি ব্যক্তিবাচক হিসাবের মধ্যে কয়টা হিসাব পাইছো? তিনটা হিসাব পেয়ে গেছো।
তিনটা।
আর কয়টা থাকলো?
দুইটা।
সেটা কি? দেখো, আয় ব্যয় সম্পদ পেয়েছো, বাকি দায় এবং মালিকানা সত্ত্ব।
দায় হিসাব।
দেখো পাওনাদারটা কি? একটা দায়। মূলধনটা একটা কি? মালিকানা সত্ত্ব। এই দায় এবং মালিকানা সত্ত্ব ব্যক্তিবাচক হিসাব হয়ে যাবে। কথা কি বুঝছো? অর্থাৎ এটাকে যদি আমরা একটি টেকনিক্যালি দেখাই তাহলে আরো মজা লাগবে তোমার, খুব ইজিলি শিখতে পারবা। ধরো আমাদের আহ, আচ্ছা আমি এখানে না গিয়ে আমি সেখানেই দেখাই, তোমার জন্য সুবিধা হবে। হ্যাঁ, সেটা হচ্ছে দেখো, আমাদের এই যে সনাতন পদ্ধতি না, আমাদের যে আধুনিক পদ্ধতির হিসাব, আধুনিক পদ্ধতির হিসাবটা দেখো, এটাকে এই এটা ছিল কয় প্রকার? পাঁচ প্রকার। দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ। এই আয় ব্যয়কে আমরা কি বলবো সনাতন পদ্ধতিতে?
সব।
না, নামে একটা।
আচ্ছা, নামিক হিসাব।
সম্পদকে কি বলবো? সম্পত্তিবাচক।
হিসাব।
তাহলে দুইটা। আর বাকি থাকলো কি? এই সাইড, মানে কি দায়, মালিকানা সত্ত্ব, মূলধন উত্তোলন, এগুলো হবে কি হিসাব? ব্যক্তিবাচক। তাহলে তুমি এখন ব্যক্তিবাচক হিসাব চিনবা কিভাবে চিনবা? ধরো আমি তোমাকে বললাম ঋণ, তো তোমার কোম্পানি যে ঋণ নিয়েছে সেটা তোমার জন্য একটা কি বলতো? দায়। সেটা তোমার জন্য একটা কি?
দায়।
দায়। কি- তো এটা আধ- আধুনিক পদ্ধতিতে আমরা দায় বলি, তো সনাতন পদ্ধতিতে এটাকে কি হিসাব বলবো?
দায়।
ব্যক্তিবাচক হিসাব। বুঝতে পে- তাহলে ব্যক্তির সাথে রিলেটেড সরাসরি যেটা, সেটা ব্যক্তিবাচক হিসাব।
ব্যক্তিগত হিসাব।
আমি যদি বলি মনে করো মূলধন, তো মূলধন তুমি দেখতেছো যে মূলধন কি হিসাব? মালিকানা সত্ত্ব। তাহলে মালিকানা সত্ত্ব যেহেতু এটা আধ- আ- আ- আধুনিক পদ্ধতিতে, সনাতন পদ্ধতিতে এটা কি হিসাব? ব্যক্তিবাচক হিসাব।
ব্যক্তিগত হিসাব।
আমি যদি বলি মনে করো বিক্রয়, এখন বিক্রয় জিনিসটা কি ভাই? বিক্রয় একটা ব্যবসা প্রতিষ্ঠানের প্রধান আয়।
হিসাব, কিন্তু সনাতন পদ্ধতিতে সেটা কি হিসাব?
নামিক হিসাব।
নামিক হিসাব। আমি যদি বলি যে মনে করো বেতন বা ভাড়া বা বিজ্ঞাপন, এটা একটা কি আধুনিক পদ্ধতিতে ব্যয়, তা কিন্তু সনাতন পদ্ধতিতে বললে কি হিসাব?
ব্যয় হিসাব।
নামিক।
নামিক হিসাব হবে।
আমরা কি বুঝ- আহ, বুঝতে পেরেছি বিষয়টা? খুব টেকনিক্যালি আমি জিনিসটা ইজি করে দিয়েছি, কারণ এটা নিয়ে অনেক ঝামেলা হয়, যদিও আমাদের সনাতন পদ্ধতিতে অত বেশি লাগে না।
জি স্যার।
তাহলে সনাতন পদ্ধতি যে তিন প্রকার, সেটা আধুনিক পদ্ধতি থেকে আমরা ভেঙে দেখাইতে পারি। মানে আয় ব্যয়গুলা নামিক হিসাব, সম্পদগুলা সম্পত্তিবাচক হিসাব, দায় আর মালিকানা সত্ত্ব ব্যক্তিবাচক হিসাব। বুঝতে পার তবে একটা বিষয় হচ্ছে ক্লিয়ার একটু ধারণা দেওয়া দরকার, সেটা হচ্ছে এই যে সনাতন পদ্ধতিতে আমরা হিসাব শিখেছি, খেয়াল করবা, এই সনাতন পদ্ধতিতে হিসাবের মধ্যে কিছু হিসাব আছে, হ্যাঁ, যেগুলা মূলত আসলে কি, যেগুলা মূলত আমি তোমাকে বলি, যেগুলা মূলত আমাদের সম্পদ হলেও, সম্পদ হলে সেটা কি হিসাব হবে বলতো?
ব্যক্তিগত হিসাব।
সম্পত্তিবাচক হিসাব হবে না?
সম্পত্তিবাচক হিসাব, হ্যাঁ।
কিন্তু সম্পদ হলেও সেগুলা ব্যক্তির সাথে রিলেটেড সরাসরি, সেজন্য সেগুলাকে আমরা ব্যক্তিবাচক হিসাবে লিখি। যেমন দেনাদার, এটা একটা সম্পদ, কিন্তু তারপরেও এটাকে আমরা ব্যক্তিবাচক হিসাবে লিখছি, কারণ দেনাদার, দেনাদার কে? একজন ব্যক্তি
ব্যক্তি।
বা প্রতিষ্ঠান, এজন্য এটাকে আমরা ব্যক্তিবাচক হিসাব বলি। কারণ ব্যক্তি বা প্রতিষ্ঠান সংক্রান্ত হিসাবগুলাই মূলত কি হিসাব? ব্যক্তিবাচক হিসাব।
ব্যক্তিগত হিসাব।
কারণ ব্যক্তি বা প্রতিষ্ঠান সংক্রান্ত হিসাবগুলা ব্যক্তিবাচক হিসাব। এখন দেখো তাহলে আমাদের এটা গেল ব্যক্তিবাচক হিসাব। এবার আসো, যেমন আমি যদি বলি হচ্ছে মূলধন তো আমরা জানি, দেনাদার পাওনাদার তো আমরা বুঝলাম এটা ব্যক্তি, আর দায় তো এমনিতেই ব্যক্তিবাচক হিসাব। কিন্তু সম্পদের মধ্যে যদি ব্যাংক বলি, ব্যাংক, ব্যাংক একটা কি বলতো? প্রতিষ্ঠান। সো আমরা বলছি ব্যাংক একটা সম্পদ হলে এখানে সম্পত্তিবাচক হিসাব হওয়ার কথা, বাট এটা হচ্ছে না, কারণ ব্যাংক একটা ব্যক্তি, সেজন্য এটা ব্যক্তিবাচক হিসাব।
ব্যক্তি।
ব্যক্তির বলতে ব্যাংক হচ্ছে মূলত কৃত্রিম ব্যক্তি, যেমন হচ্ছে ব্যাংকটা চালায় ব্যক্তি, কিন্তু ব্যাংকটা একটা প্রতিষ্ঠান। সো মাথায় রাখবার সংক্ষেপে ব্যক্তি বা প্রতিষ্ঠান সংক্রান্ত হিসাবগুলা ব্যক্তিবাচক। আমরা ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা, এখন আমরা হিসাবের জেরটা যদি একটু থিঙ্কিং করি, তাহলে আমরা এই যে দেখো আমাদের এই ব্যক্তিবাচক হিসাবের মধ্যে আমরা দেনাদার রেখেছি, আরো কিছু স্পেসিফিক সম্পদ আসবে দেনাদারের সাথে, যেমন কি আসবে? ব্যাংক আসবে, আমি বলেছি ব্যাংক আসবে, যেমন প্রাপ্য বিল বা নোট আসবে, হ্যাঁ, এগুলো আমাদের ব্যক্তিবাচক হিসাবে চলে যাবে। এরপরে পাওনাদার আসতে পারে, ওকে, এই জাতীয় বিষয়গুলা, যে কোনো দায় তো ব্যক্তিবাচক হিসাবে যাবে, এই সমস্যা নাই।
আর সম্পত্তিগুলা সম্পত্তিবাচক হিসাব, আয় ব্যয়গুলা হচ্ছে নামিক হিসাব।
নামিক হিসাব।
এখন আমরা একটা বিষয় এখানে আলোচনা করব আজকে, সেটা হচ্ছে ব্যক্তিবাচক হিসাব জিনিসটা কি। আমরা বলেছি যে ব্যক্তি বা প্রতিষ্ঠান সংক্রান্ত হিসাব। কি ভাইয়া? এই যে ব্যক্তি বা
ব্যক্তি বা প্রতিষ্ঠান সংক্রান্ত হিসাব।
যেমন রাশেদ হিসাব, আমার নাম দিয়েছি মনে করো, ব্যাংক হিসাব, মনে করো কমার্স কলেজ হিসাব বা বিএএফ শাহীন কলেজ হিসাব, তারপরে উত্তোলন হিসাব, এই সবগুলো আমাদের ব্যক্তির সাথে রিলেটেড। ব্যক্তিবাচক হিসাবে সাধারণত দুইটা জের হতে পারে, ডেবিট জের, ক্রেডিট জের। ডেবিট জের মানে সম্পদ, মানে কি দেনাদার, আর ক্রেডিট জের মানে হচ্ছে দায়, মানে হচ্ছে পাওনাদার। তাহলে ব্যক্তিবাচক হিসাব দুই প্রকার আমরা সেখানেই দেখিয়েছি, দেনাদার হিসাব, পাওনাদার হিসাব।
পাওনাদার।
এখন বলো তো দেনাদার জিনিসটা কি, তোমার কি আর বলা লাগবে?
পাওনাদার।
আমরা যদি আমাদের প্রতিষ্ঠান যার কাছে পাবে, যার কাছে বাকিতে বিক্রির জন্য যার কাছে ভবিষ্যতে টাকা পাবে বা পাওনা আছে, সেই হচ্ছে দেনাদার।
পাবে।
তাহলে কার কারবার বা ব্যবসায়ের যে পাওনা, ব্যবসায়ের যে পাওনা, সেই পাওনাটাই হচ্ছে দেনাদার বা প্রাপ্য হিসাব, বুঝছো?
দেনাদার।
যেমন এটা সৃষ্টি হয় কিভাবে, আমরা বলেছি গত ক্লাসে বলেছি বাকিতে বিক্রয়ের মাধ্যমে, তাই না?
জি স্যার।
আমি যদি বাকিতে বিক্রি করি তখন আমি তার কাছে ভবিষ্যতে টাকা পাবো, সো আমার দেনাদার এভাবে সৃষ্টি হয়। ঠিক উল্টো ভাবে আমাদের কাছে যারা পাবে বা আমাদের যদি কোনো দেনা থাকে, সেই দেনা থাক আমরা তার জন্য কি, সে আমাদের জন্য কি পাওনাদার। এই পাওনাদার সৃষ্টি হয় কিভাবে? বাকিতে ক্রয়ের কারণে। কথা কি বলছো?
ক্রয় করা।
আমরা কি বুঝতে পেরেছি ব্যক্তিবাচক হিসাবটা?
জি স্যার।
এবার ব্যক্তিবাচক হিসাব চলে এলে অব্যক্তিবাচক হিসাব আমরা দুইটা বলেছি যে সম্পত্তিবাচক হিসাব এবং নামিক হিসাব। তো নামিক হিসাবগুলাকে আমরা কি বলি? আয় ব্যয় বাচক হিসাব। আয় ব্যয় বা এটা আমরা বুঝতে পেরেছি।
আয় বা ব্যয় হিসাব, ব্যয়
সম্পদ গুলাকে আমরা কি বলবো? সম্পত্তিবাচক হিসাব। আর সম্পদ কি, যেগুলা তো আমরা জানি যে যেগুলা থেকে ভবিষ্যৎ সুবিধা পাওয়া যাবে এবং যেগুলা ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করা, সেটাই মূলত সম্পদ। সম্পদগুলো আমরা চিনি। এই হচ্ছে আমাদের মোটামুটি আলোচনা। নামিক হিসাবগুলো আমরা বুঝে গেছি যে আয় ব্যয় সংক্রান্ত হিসাবগুলা সনাতন পদ্ধতিতে সকল ব্যয় এবং সকল আয়গুলাকে আধুনিক পদ্ধতিতে এখানে আমরা কি লিখবো? নামিক হিসাব।
নামিক হিসাব।
কথা কি বুঝছো? অনেকে এগুলাকে মালিকানা সত্ত্বের মধ্যে নিয়ে আসে, সেটার অন্য একটা রিজন আছে, আমরা সেটা পরে দেখবো, প্রবলেম নাই।
জি স্যার।
এখন একটা বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমার সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের যে কি বলে এটাকে, এই হিসাবের জের, সেগুলো একটু আমরা একটু দেখব। আমরা একটা বিষয় মাথায় রাখবা, খুবই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি বলেছি আমাদের দুই তিনটা ক্লাস লাগবে হচ্ছে বেসিক ডেভেলপমেন্ট করতে, সো সেটার একটা গুরুত্বপূর্ণ ক্লাস হচ্ছে এখন। সো এই বেসিক ডেভেলপমেন্টে আমি অবশ্যই স্বীকার রিকোয়েস্ট করব যে খুব ভালোভাবে বোঝো। হিসাবের ধরন, তাহলে হিসাব কি আছে? সম্পদ আছে, দায় আছে, মালিকানা সত্ত্ব আছে, আয় আছে, ব্যয় আছে, তাই তো?
দায়, মালিকানা ব্যয়।
আমরা তো এই প্রত্যেকটা পাঁচটা হিসাবকে ভালোভাবে চিনি। তো সম্পদের স্বাভাবিক জের আমরা একটু আগে শিখেছি যেটা সব মনে আছে কিনা, যে সব কি হবে?
জি স্যার।
ডেবিট। আর আদম বেচা, আদম ব্যাপারে কি হবে? ক্রেডিট।
ক্রেডিট।
এই সেন্সে আমরা বলছি যে আমরা সবগুলা জিনিস মাথায় রাখবো এখানে। তো এখান থেকে আমরা প্রথমে যদি একটু থিঙ্কিং করি, দেখো আমরা শুধু স্বাভাবিক ব্যালেন্স গুলো একটু দেখাই। সম্পত্তিবাচক হিসাব স্বাভাবিক ব্যালেন্স কি হবে? সব তো, তার, তার মানে কি হবে? ডেবিট।
ডেবিট।
আর ব্যয় কি হবে? ডেবিট। তাহলে আমরা সম্পদ এবং ব্যয়ের দুইটা জের পেয়েছি, পেয়েছি কিনা বলতো? সম্পদ এবং ব্যয়ের জের পেয়েছি।
জি স্যার।
তাহলে বাকি কি থাকলো? বাকি থাকলো আমাদের আয়, দায় এবং মালিকানা সত্ত্ব।
দায়,
এই তিনটারই স্বাভাবিক জের দেখো ক্রেডিট।
মালিকানা সত্ত্ব।
ওই যে আমরা আদম ক্রেডিট বলেছি, মনে আছে? তিনটারই স্বাভাবিক ব্যালেন্স ক্রেডিট।
জি স্যার।
আমরা কি এটা বুঝতে পেরেছি?
বুঝতে পেরেছি।
ডেবিট মানে ডান পাশ, ক্রেডিট মানে বাম পাশ। ওকে, অনেক সময় এমসিকিউতে আসে, সেটা আমরা একটু দেখব।
বাম পাশ।
এবার আমরা একটা বিষয় খেয়াল করব, মনে রাখবা খুবই গুরুত্বপূর্ণ এই কথাটা, সেটা হচ্ছে কি, তোমার একটা বিষয় মাথায় রাখতে হবে, আমার যেগুলার স্বাভাবিক ব্যালেন্স ডেবিট, যেগুলার স্বাভাবিক ব্যালেন্স কি হবে? ডেবিট হবে, মাথায় রাখো, সেগুলা বাড়লেও একই জিনিস হবে।
ডেবিট।
মনে করো সম্পদের স্বাভাবিক ব্যালেন্স কি? সম্পদের স্বাভাবিক ব্যালেন্স কি? ডেবিট। এটা ডেবিট, তাহলে এটা বাড়লেও ডেবিট হবে।
ডেবিট যে।
কথা বুঝছো? দায়ের স্বাভাবিক ব্যালেন্স কি?
জি স্যার।
ক্রেডিট, তার মানে এটা বাড়লেও কি হবে?
ক্রেডিট।
ক্রেডিট হবে। মালিকানা সত্ত্বের স্বাভাবিক ব্যালেন্স ক্রেডিট, তার মানে এটা বাড়লেও